Shakib Al Hasan out, Mehidy Hasan Miraz in. এটিই হচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটের সবচেয়ে বড় খবর। সর্বশেষ যে টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ খেলেছে সেটি টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে। সেই ম্যাচটিতে সাকিব আল হাসান খেলেছিলেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু সেই ম্যাচে ছিলেন না, কারণ তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তো ছিলেনই না। সর্বশেষ সাড়ে চোদ্দ মাস তিনি দলের বাইরে ছিলেন। অর্থাৎ আফগানিস্তানের বিপক্ষে গত বছর জুলাইয়ে সিলেটে একটি ম্যাচ তিনি খেলেছিলেন, তারপর থেকে তিনি এই ফরম্যাটে আর জায়গা পাননি। কারণ হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে মিরাজ কখনোই নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি, যার কারণে দশ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে তিনি টেস্ট এবং ওয়ান ডেতে নিজেকে থিতু করতে পারলেও, স্টেবল করতে পারলেও টি টোয়েন্টি ফরম্যাটে নিজেকে কখনোই কিন্তু স্টেবল করতে পারেননি। এর কারণ হচ্ছে তার পারফরমেন্স। মাত্র পঁচিশ টি টোয়েন্টি তিনি খেলেছেন, আড়াইশো রানও করতে পারেননি। এভারেজ কিন্তু ব্যাটিংয়ে ব্যাটিং গড় কিন্তু তার মাত্র সাড়ে চোদ্দো, তেরোটি মাত্র উইকেট নিয়েছেন, ব্যাটিংয়ের স্ট্রাইক রেট মাত্র একশো উনিশ। অর্থাৎ সব মিলিয়ে একেবারে আপ টু the mark কিন্তু তার পারফরমেন্সটা নয় টি টোয়েন্টি ফরম্যাটে। যদিও ঘরোয়া টি টোয়েন্টিতে তিনি নিয়মিত পারফর্ম করে থাকেন এবং শুধু টি টোয়েন্টি ফরম্যাটে নয়, সব ফরম্যাটেই কিন্তু ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত একজন পারফর্মার মেহেদী হাসান মিরাজ। অবশেষে তিনি কিন্তু নিজেকে ফিরে পেয়েছেন আমার মনে হয়, কারণ গত সাড়ে চোদ্দ মাস তিনি দলের বাইরে ছিলেন। যদিও এরকম শোনা গেছে যে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে তাকে রাখার প্রস্তাব দেওয়া হয়েছিল রিজার্ভ হিসেবে, কিন্তু ট্রাভেলিং রিজার্ভ হিসেবে তিনি আসলে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ ঘুরতে চাননি। ওই সময়ে তিনি স্কিল অনুশীলন করেছেন, নিজস্ব কোচের কাছে এককভাবে অনুশীলন করেছেন এবং বাংলাদেশ টাইগার্সের ক্যাম্পে ছিলেন। সর্বোপরি ভালো স্কিল অনুশীলন তার হয়েছে, সেটির রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ান ডে এবং টেস্ট ফরম্যাটে। সর্বশেষ দুই সিরিজ যদি দেখি, পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে এবং ভারতের বিপক্ষে ভারতের মাটিতে চলমান যে টেস্ট সিরিজ, সেখানে কিন্তু ব্যাটে বলে এখন পর্যন্ত দেশের সেরা পারফর্মার কিন্তু মেহেদী হাসান মিরাজ। তো আমার মনে হয় যে মিরাজ এখন সেই পারফরমেন্সটাকে টি টোয়েন্টি ফরম্যাটেও কনভার্ট করতে পারবেন, নিজেকে মেলে ধরতে পারবেন, তাহলে কিন্তু বাংলাদেশ দলের জন্য ভালো হবে। তো টি টোয়েন্টি দলে খুব খুব বেশি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। টি টোয়েন্টি বিশ্বকাপে যেই দলটি খেলেছে সেই দলটি মোটামুটি রয়েছে, শুধুমাত্র পরিবর্তন যেটি বলবো যে দুটি পরিবর্তন তো আসলে বাধ্য হয়েই নির্বাচকদের করতে হয়েছে। কারণ হচ্ছে সাকিব আল হাসান অবসর নিয়েছেন, তার জায়গায় মেহেদী হাসান মিরাজ ঢুকেছেন। তারপরে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম তিনি যেহেতু হাতের ইঞ্জুরিতে পড়েছেন, সেই জায়গায় কিন্তু রাকিবুল হাসান ফিরেছেন। তো এই দুটি পরিবর্তন কিন্তু বাধ্য হয়েই করতে হয়েছে নির্বাচকদের। আর আরেকটি পরিবর্তন যেটি, সৌম্য সরকার দীর্ঘদিন ধরে কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে খেলছেন, বিভিন্ন সময়ে তিনি অনেক সুযোগ পেয়েছেন, তবে সেই সুযোগটা তিনি এই ফরম্যাটে কখনোই কাজে লাগাতে পারেননি। সব মিলে পঁচাশি টি টোয়েন্টি খেলেছেন, যদিও স্ট্রাইক রেট তার একশো তেইশের মতো, বাংলাদেশের অনেক ব্যাটারের চেয়ে অনেক ভালো স্ট্রাইক রেট তার। মাত্র পাঁচটি হাফ সেঞ্চুরি তিনি করেছেন এবং সেই পাঁচটি হাফ সেঞ্চুরি কিন্তু একটানা ধারাবাহিকভাবে তিনি কখনো ভালো খেলেছেন তা কিন্তু আমরা দেখিনি। এই বছর দশটি টি টোয়েন্টি খেলেছেন, দশটি টোয়েন্টিতে কোনো হাফ সেঞ্চুরি তার নেই, দুটি মাত্র চল্লিশ প্লাস ইনিংস রয়েছে। অর্থাৎ এই কারণেই কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে। যদিও একই ব্যর্থতা রয়েছে তানজিদ হাসান তামিমের, কিন্তু তিনি যেহেতু তরুণ, যথেষ্ট সুযোগ তাকে এখনও দেওয়া হয়নি, সেই কারণেই তাকে আরেকটি সুযোগ দেওয়া হয়েছে এই ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে। সৌম্য সরকারের জায়গায় দলে আনা হয়েছে পারভেজ হোসেন ইমনকে। তিনি আগেও কিন্তু বাংলাদেশ দলে ছিলেন, অনেকদিন আগে দলে ঢুকেছিলেন, তিনটি টি টোয়েন্টিও তিনি খেলেছেন। তবে এবারে তাকে ফেরানো হয়েছে মূলত সর্বশেষ অস্ট্রেলিয়া সফরে যে বাংলাদেশ এইচপি দল গিয়েছিল, হাই পারফরমেন্স দল, সেখানে কিন্তু একটি টুর্নামেন্ট হয়েছে টি টোয়েন্টি, বিগ ব্যাশের দলগুলো খেলেছে, সেই টুর্নামেন্টে কিন্তু খুব ভালো করেছেন পারভেজ হোসেন ইমন, আর তাতেই কিন্তু নির্বাচকদের মন গলেছে তার প্রতি এবং তাকে কিন্তু দলে আনা হয়েছে। তো আমার মনে হয় যে সব মিলে দলটা বেশ ভালোই হয়েছে। এখানে বাঁহাতি স্পিনার রয়েছেন, লেগ স্পিনার রয়েছেন, অফ স্পিনার রয়েছেন এবং পেসার রয়েছেন চারজন, চারজন ভালো মানের পেসার রয়েছেন, যার মধ্যে মুস্তাফিজুর রহমান, তিনি তো সবসময় ভারতের মাটিতে ভালো করে থাকেন, আইপিএলে গতবারেও তিনি খেলেছেন এবং ভালো করেছেন। তারপরে শরীফুল ইসলাম, তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন, যদিও টেস্ট সিরিজটি তিনি খেলেননি, হালকা একটু ইনজুরি কনসার্ন ছিল, যার কারণে তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। তারপরে তানজিম হাসান সাকিব, উদীয়মান এই ডানহাতি পেসার কিন্তু দুর্দান্ত করছেন এবং ভারতের বিপক্ষেও কিন্তু দুটি ম্যাচ আমরা দেখেছি খুব ভালো করেছেন তিনি। অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ রয়েছেন। সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটি দল হয়েছে, ব্যালেন্সড একটি দল হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন এক্সপিরিয়েন্সড ক্যাম্পেনার রয়েছেন, ব্যাটিংয়ে ব্যাটিং অর্ডারে কিন্তু তাওহিদ হৃদয়, লিটন কুমার দাসের মতো ভালো পারফর্মার রয়েছেন। তো আমার মনে হয় যে টি টোয়েন্টি দল নিয়ে বাংলাদেশ এবারে কিন্তু ভারতের মাটিতে ভারতকে বড় চ্যালেঞ্জ জানাবে, কারণ দুই হাজার উনিশ সালে বাংলাদেশ দল ভারতের বিপক্ষে প্রথম জয় পেয়েছিল এই ফরম্যাটে দিল্লিতে। সেই দিল্লিতে কিন্তু আরেকটি ম্যাচ এবারে রয়েছে এবং ছয়ই অক্টোবর প্রথম ম্যাচ বাংলাদেশ খেলবে গোয়ালিয়রে, নয় অক্টোবর খেলবে দিল্লিতে এবং বারোই অক্টোবর খেলবে হায়দ্রাবাদে। তো আমার মনে হয় যে এই তিন টি টোয়েন্টি সিরিজে ভারতের যে দলটি দিয়েছে একেবারে ইয়াং ট্যালেন্ট নিয়ে, যদিও আইপিএলে তারা নিয়মিত ভালো খেলেন এবং ভালো পারফর্ম করেই তারা এসেছেন। রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসর নিয়েছেন, এর পাশাপাশি লোকেশ রাহুলকে রাখা হয়নি, যশস্বী জয়সওয়ালকে রাখা হয়নি, তারপরে শুভমন গিলকে রাখা হয়নি, রবিচন্দ্রন অশ্বিন তো নেই অনেকদিন ধরে, আকসার প্যাটেল তাকে রাখা হয়নি, রবীন্দ্র জাদেজা তাকে রাখা হয়নি। মোটামুটি একটি সেকেন্ড টায়ার দল কিন্তু নিয়ে ভারতীয় দল বাংলাদেশের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে। তো আমার মনে হয় যে বাংলাদেশ দলের জন্য খুব ভালো সুযোগ রয়েছে এই টি টোয়েন্টি সিরিজে ভালো কিছু করবার। যদিও চোদ্দো ম্যাচ মোকাবেলা হয়েছে, তার মধ্যে ওই দিল্লিতে দুই হাজার উনিশ সালে যে সর্বশেষ বাংলাদেশ সফর করেছিল ভারত, সেবারে জয়টি পেয়েছিল। এছাড়া বাকি তেরো ম্যাচেই কিন্তু যেখানেই খেলা হোক না কেন ভারতের বিপক্ষে বেশ কয়েকবার প্রতিদ্বন্দ্বিতা করেছে বাংলাদেশ, কিন্তু জিততে আর পারেনি, অর্থাৎ তেরোটি ম্যাচেই কিন্তু ভারতের কাছে হেরেছে। তো এবার দেখা যাক নতুন আদলে গড়া ভারতীয় দলের বিপক্ষে বাংলাদেশের এই অভিজ্ঞ এবং তরুণের সমন্বয়ে গড়া দলটি কতটুকু ভালো করতে পারে। শুভকামনা বাংলাদেশ দলকে। ধন্যবাদ সবাইকে।